সন্তান মদ খায়, বারে যায়, মেয়েদের সাথে প্রেম করে বিয়ে করবে বলে তার সাথে প্রতারণা করে, তার সাংবাদিক এডিটর দুলাভাই মেনে নিচ্ছে, তার আইনজীবী প্রিয়াঙ্কা কর্মকার একজন অ্যাডভোকেট সে মেনে নিতেছে, সে কোনো কথা বলতেছে না। তো এই ফ্যামিলির কাছ থেকে আমি আর কতটুকু ভালো আশা করব? এর জন্য আমি আমার অধিকার পাবার জন্য আমি মামলা করেছি। বাইশ তারিখে ডেট আছে, ওয়ারেন্ট হওয়ার পর ফার্স্ট ডেট। আমি আশা করব বাংলাদেশে যে সাংবাদিক ভাইয়ার আছে আপনারা অবশ্যই বাইশ তারিখে জজ কোর্টে সকাল দশটা আপনারা আসবেন। ভাই ধরেন আমি ফাঁসাইতেছি, আমি ফাঁসাইছি, তাহলে আপনার তদন্ত যারা করছে তারা কি ফাঁসাইছে?
কোনোদিনও হ্যাঁ, কোনো
যারা তদন্ত রিপোর্ট দিছে, যারা ওয়ারেন্ট বের করছে তারা কি ফাঁসাইছে? একজন আইনজীবী, একজন ম্যাজিস্ট্রেট তখনই আপনার আইনের পেপারে সাইন করে যখন দেখে রাইট আছে নিউজ, রাইট রিপোর্ট আছে, তখনই সাইন করে। একজন ম্যাজিস্ট্রেট যখন ওয়ারেন্ট পেপারে সাইন করে, মামলা পেপারে সাইন করে, তখন রিপোর্ট যখন রাইট দেখে তখনই সাইন করে। তো বাংলাদেশের জনগণ যা ইচ্ছে তাই বলবে তা তো হবে না, মগের মূল্য তো না। একজন আইনজীবীর উপরে কি আপনি যেতে পারবেন? তাহলে আমি ধরেন আমি মিথ্যা বলছি, আইনজীবী তো মিথ্যা বলে নাই, একজন পুলিশ অফিসার তো মিথ্যা বলে নাই, যারা তদন্ত করে আসছে তারা তো আর মিথ্যা কথা বলে নাই। তারা যদি রাইট রিপোর্টটা দেয় তাহলে আমাকে কেন ফাঁসাবো বা আমি কেন ফাঁসাবো? এখানে ফাঁসানোর প্রশ্নই আসে না। যা ঘটনা ঘটেছে
আপনি তো ভালোবাসেন, তাই না? আপনি তো ভালোবাসেন রাজকে। ভালোবাসার ব্যক্তির জন্য আপনি কেন তাকে মামলা করলেন? তার
ভালোবাসি বলেই তো মামলা করেছে। আমি যদি মামলা না করতাম আজকে রাজ যেরকম পাঁচ মাস পলাতক, এই সারা জীবনে রাজ পলাতক থাকতো। কারণ রাজ পুরো ডিপেন্ড তার ফ্যামিলির প্রতি। আর যেই ঘরে বললাম না, যেই ঘরে একজন এডিটর, যেই ঘরে একজন আইনজীবী আছে, তারা থাকা সত্ত্বেও যদি একটা সন্তান মদ খায়, বারে যায়, মেয়েদের সাথে প্রেম করে বিয়ে করবে বলে তার সাথে প্রতারণা করে, তার সাংবাদিক এডিটর দুলাভাই মেনে নিচ্ছে, তার আইনজীবী প্রিয়াঙ্কা কর্মকার একজন অ্যাডভোকেট সে মেনে নিতেছে, সে কোনো কথা বলতেছে না। তো এই ফ্যামিলির কাছ থেকে আমি আর কতটুকু ভালো আশা করব? এর জন্য আমি আমার অধিকার পাবার জন্য আমি মামলা করেছি। মামলা আমি অবশ্যই করেছি, এটা রাইট করেছি। আমি বাংলাদেশে অন্য মেয়েদের মতো না যে ঘরে বসে এক কোনায় বসে কান্না করবো আর রাজের জন্য ওয়েট করবো, অসম্ভব। রাজ যা করেছে তা আমি সমাজের কাছে, রাষ্ট্রের কাছে প্রেজেন্ট করেছি। আমি আমার অধিকার পাবোই, এটা আমার বিশ্বাস। আর আমি আগেও বলেছি, এখন বলছি, রাজের ফ্যামিলিকে আমি জীবনও ছাড়বো না। রাজ যদি আমাকে অ্যাকসেপ্ট না করে তাহলে আমি কি করব? রাজ যেরকম আসামির মতো ঘুরতেছে সারা বাংলাদেশে, সারা জীবন রাজ এরকম ঘুরে যাবে আমাকে অ্যাকসেপ্ট না করা পর্যন্ত।
আপনি আপনি কি আরো মামলা দিবেন?
ভাই মানুষকে মামলা একশো দেওয়া যায়, তো আমি বর্তমান যে মামলা দিয়েছি এই মামলা আপাতত দেখি কি রেজাল্ট হয়, তারপর মামলা যদি প্রয়োজন হয় আমি দিব, কারণ সব প্রমাণ আমার কাছে আছে।
আপনি
ভাই আমি যদি এই ঝুলাটা না নিয়ে আসতাম তাহলে আমি প্রমাণ করাইতে পারতাম না যে রাজ কি করেছে। প্রত্যেকটা জিনিসের প্রমাণ লাগে। যে আমি যে মামলা করেছি, মামলা করার আগে বললাম না তদন্ত রিপোর্ট আসে, ভালো রিপোর্ট লাগে, প্রমাণ লাগে, প্রমাণ ছাড়া মামলা করা যায় না। তো এইটাই তো প্রমাণ। আমি কিন্তু আপনাকে এই বিষয়ে প্রথমে বলে দিছি, একটা ওয়ারেন্ট তখনই হয় যখন তদন্ত রিপোর্ট আসে। তো তদন্ত রিপোর্ট তো ভাই একটা সাবজেক্টে হয় না, তদন্ত রিপোর্ট অনেক সাবজেক্ট দেখে একটা তদন্ত রিপোর্ট হয়। যেহেতু রিপোর্ট এসছে, ওয়ারেন্ট হয়েছে, তো এরপরে কোনো প্রশ্ন করা যাবে না। এখন ওয়েট করেন রাজ কখন আসে, রাজ কি বলে কোর্টে এসে। বাইশ তারিখে ডেট আছে, ওয়ারেন্ট হওয়ার পর ফার্স্ট ডেট। আমি আশা করব বাংলাদেশে যে সাংবাদিক ভাইয়ারা আছে আপনারা অবশ্যই বাইশ তারিখে জজ কোর্টে সকাল দশটা আপনারা আসবেন।